নমস্কার শ্রোতা বন্ধুরা, আমার আজকের কবিতার নাম এক অন্নে প্রতিপালিত। আমি তুমি ফ্ল্যাট বাড়ি, গ্যারেজেতে আছে গাড়ি, সন্তান একখানা, এই নিয়ে সংসার। আধুনিক নাম হলো ফ্যামিলি নিউক্লিয়ার। যখন একদিন ছিল মিলেমিশে কত লোক, ভাগাভাগি করে খেত যতই সে কম হোক। শ্বশুরের ছোট পিসি, শাশুড়ির খুড়িমা, সবাই পেত যে ঠাঁই, অভাব তো হতো না। এক অন্নে প্রতিপালিত একান্ন নাম ছিল তার, গর্ব করে বলতো সবাই একান্নবর্তী পরিবার। রান্নাঘরে কাঠের উনুন, বড় বড় হাঁড়ি কড়া, নিপলে উনুন চোঙাতে ফুঁ, ঘর হতো যে ধোঁয়ায় ভরা। বাটনা বাটা কুটনো কাটা করতো সবাই মিলেমিশে, হাসি মজায় কাটতো যেদিন, শান্তি ছিল দিনের শেষে। মা বলতো বড় দেখে তুলে রাখি মাছের মাথা, ছোট ননদের আসবে জামাই, সেসব এখন গল্প কথা। ব্যস্ত জীবন ছুটছে সবাই, মানুষ এখন বড্ড একা। স্কোয়ার ফুটের ফ্ল্যাট বাড়িতে সবাইকে তো যায় না রাখা। তবুও বলি কেউ না হলেও সঙ্গে রেখো বাবা মাকে, মুক্তি পাবে তারাও তখন শেষ জীবনে একাকিত্ব থেকে। সবার শেষে আমি বলি, 10 মাস 10 দিন গর্ভভার জর্জরিত জাগ্রত হৃৎপিণ্ড তলে যে তোমারে বহিয়াছে তুমি তারই দান। দয়া নয়, শ্রদ্ধা ও সম্মানে তাদের একটু দিও স্থান। নমস্কার। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং লাইক দেবেন।